আপনি কি জানেন হার্ট অ্যাটাক রোগীরা কি খেলে রোগটি আরও দ্বিগুণ বাড়ে? সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? কুকুর ছাড়াও কোন পতঙ্গকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? কোন প্রাণী তার লেজ দিয়ে জল খায়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কুকুর ছাড়াও কোন পতঙ্গকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? প্রজাপতি, মৌমাছি, আরশোলা নাকি ঘুঘরা? সঠিক উত্তরটি হবে মৌমাছি। পরের প্রশ্ন, কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? মসুর ডাল, মুগ ডাল, কালার ডাল নাকি খেসারি ডাল? সঠিক উত্তরটি হবে মসুর ডাল বেশি খেলে। বলতে পারবেন কি কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ঈগল, উট পাখি, বাদুড় নাকি কোকিল? সঠিক উত্তরটি হবে বাদুড়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? কলা, তরমুজ, পেঁপে নাকি লেবু? সঠিক উত্তরটি হবে তরমুজ ফ্রিজে রেখে খেলে। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? লিভার, হৃৎপিণ্ড, নখ নাকি চুল? সঠিক উত্তরটি হবে নখ। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতে পুলিশ কাকে গ্রেপ্তার করতে পারবে না? রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী নাকি রাজ্যপাল? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? লেবুর রস, আমলা রস, করলার রস নাকি পুদিনার রস?
সঠিক উত্তরটি হবে লেবুর রস মিশিয়ে লাগালে। চুলের যত্নে নারকেল তেলের কোনো জুড়ি নেই, আর লেবুর গুণাগুণ তো আগেই ব্যাখ্যা করা হয়েছে। পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন 4 চা চামচ নারকেল তেলের সাথে 2.5 চা চামচ লেবুর রস মিশিয়ে উক্ত মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। 2 সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে। বলতে পারবেন কি ভারতের কোন শহর 3টে রাজ্যের রাজধানী? চণ্ডীগড়, দিসপুর, কটক নাকি মুম্বাই? সঠিক উত্তরটি হবে চণ্ডীগড়। পরের প্রশ্ন, কোন দেশ স্বপ্নকে রেকর্ড করার মেশিন তৈরি করেছে? রাশিয়া, জাপান, গ্রেট ব্রিটেন নাকি দুবাই? সঠিক উত্তরটি হবে জাপান। পরের প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে শরীর ভিতর থেকে গরম থাকে? খেজুর, বেরি, নাশপাতি নাকি মাল্টা? সঠিক উত্তরটি হবে খেজুর খেলে। শীতকালে পাওয়া যায় এই শুকনো ফল, যা শরীর গরম রাখতে সাহায্য করে। কম মেদযুক্ত এই ফল ওজন বাড়তে দেয় না। যারা নিয়মিত জিমে যাতায়াত করেন তাদের জন্য নিউট্রিয়েন্টের পাওয়ার হাউস খেজুর। শীতে খাদ্য তালিকায় খেজুর অন্তর্ভুক্ত করলে শরীর গরম থাকে। পরের প্রশ্ন, হার্ট অ্যাটাক রোগীরা কি খেলে রোগটি আরও দ্বিগুণ বাড়ে? ডিমের কুসুম, দুধ, রেড মিট নাকি পপকর্ন? সঠিক উত্তরটি হবে ডিমের কুসুম খেলে। ডিম যেহেতু কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, সেহেতু অতিরিক্ত ডিম খেলে সমস্যা হতে পারে হার্টে। চিকিৎসকরা জানিয়েছেন, যে কোনো কিছুর থেকে অতিরিক্ত পরিমাণে ডিমের কুসুম হার্টের ক্ষতি করে। আবার ডিম কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বাড়াতে পারে। বলতে পারবেন কি ভারতের একমাত্র কোন শহরকে উল্টো এবং সোজা যেভাবেই লেখা হোক না কেন একই থাকে? আমেদাবাদ, নাগপুর, কটক নাকি সুরাসু?
সঠিক উত্তরটি হবে কটক। পরের প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কেরোসিন, পেট্রোল, লবণ নাকি জল? সঠিক উত্তরটি হবে কেরোসিন দিলে। জানেন কি শীতে কোন ক্রিমটি ব্যবহার করলে ত্বক কালো হয়ে যায়? কোল্ড ক্রিম, পন্ডস, মেরিল নাকি বেবি ক্রিম? সঠিক উত্তরটি হবে কোল্ড ক্রিম ব্যবহার করলে। পরের প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? ঈগল, পেঁচা, বাদুড় নাকি ময়ূর? সঠিক উত্তরটি হবে পেঁচাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কোন প্রাণী তার লেজ দিয়ে জল খায়? কাঙ্গারু, স্লথ, ডেভিড লিজার্ড নাকি জলহস্তী? সঠিক উত্তরটি হবে ডেভিড লিজার্ড। কি খেলে পেটের জমা গ্যাস সেকেন্ডে বেরিয়ে যায়? মেন্থল, কারি পাতার জুস, লেবুর রস নাকি জিরা পানি? সঠিক উত্তরটি হবে মেন্থল খেলে। ভারতে সবচেয়ে বড় পশু মেলা কোন রাজ্যে হয়? বিহার, মহারাষ্ট্র, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হবে বিহারে হয়।